নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি এই হাত রিলেটেড কিছু রেখা এবং কি শুভ অশুভ আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখে নেব হাতের লেন্থ এবং হাতের তালু ও ফিঙ্গারের মধ্যে অ্যাডজাস্টমেন্ট। দেখুন, হাতের ফিঙ্গারগুলো সাধারণত হাতের তালুর থেকে কিন্তু ছোট, যেটা ইন্ডিকেট করে যে বিজনেস রিলেটেড মাইন্ড সেট হওয়া, সারা জীবন এনার আন্ডারে লোক কাজ করবে, এরকম একটা যোগ কিন্তু তৈরি করে। হাতের তালুর দেখুন একটু স্কোয়ারিশ শেপ, যেটা ইন্ডিকেট করে স্কোয়ারিশ বা রেক্ট্যাঙ্গেল শেপ, যেটা ইন্ডিকেট করে জীবনে যা সুযোগ সুবিধা আসবে সেগুলোকে গ্রিপ করে নিজের জীবনে উন্নতি করা। হ্যাঁ, একটা জায়গা হচ্ছে এটা একটা ব্যাড গুণ আছে, নিজের অ্যারিস্টোক্রেটিভ লাইফ লিডিংয়ের থেকেও বেশি পরিবারকে গুরুত্ব দিয়ে ফেলে এবং পরিবারের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যায় মেন্টালি, যেটার ইউজ কিন্তু অনেক সময় বাড়ির লোকেরা, সাধারণ মানুষ কিন্তু করে থাকে, এটা মাথায় রাখবেন। এরা নিজেদের অ্যারিস্টোক্রেটিভ, এদের নিজেদের ভালো থাকা, নিজেদের ভালো খাবো ভালো পড়বো থেকেও আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, আমার সন্তান সন্ততি এরা ভালো খাবে ভালো পড়বে, এই জায়গাটা কিন্তু এদের মধ্যে সবথেকে বেশি দেখা যায়। আপনার বয়স হচ্ছে মোটামুটি 67 বছর। জীবনে অনেক ওঠাপ চড়াপ এই ব্যক্তি দেখেছে। প্রথমেই দেখুন হার্ট লাইন কিন্তু এখান পর্যন্ত পৌঁছচ্ছে, যেটা ইন্ডিকেট করে যে ব্যক্তি যথেষ্ট প্র্যাকটিক্যাল এবং ব্যক্তির মধ্যে ইমোশনালিটি আস্তে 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 শুকিয়ে যাওয়ার মতো একটা বিষয়। মানে এত লাইফে এনারা ঠেক খায়, যাদের হাতের হার্ট লাইন এখানে এসে শেষ হয়, এত জীবনে ঠেক খায় বা এত জীবনে শেখে, যে কোনো ছোটো থেকে ছোটো বিষয় কিন্তু এরা কিন্তু শিক্ষা নেয়। শিক্ষা নেওয়াটা এদের কাজ, যার জন্য কি হয় জীবনে এরা উন্নতির ক্ষেত্রেও কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে। যখন হাতের লাস্ট ফিঙ্গারটা, আচ্ছা প্রথমেই বলে দিই ব্যক্তি লেফটি, যার জন্যই কিন্তু আমি বাঁ হাতটা এনার দেখাচ্ছি। ব্যক্তির লাস্ট ফিঙ্গারটা থার্ড ফিঙ্গারের ফার্স্ট ফ্যালেঞ্জ পর্যন্ত পৌঁছাচ্ছে, যেটা ইন্ডিকেট করে ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি, money management, drawing, painting, handwriting এক্ষেত্রে খুব ভালো হয়। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি সবসময় দেখতে বলি যে মানি ট্রায়াঙ্গেল আছে কি না, যেটা এই হাতে কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। এই কারণেই রয়েছে যে মানি ট্রায়াঙ্গেলের যে বেন্ট হয়ে যেটা লাস্টের রেখা, সেটা কিন্তু খুব সুন্দর, একদম সূক্ষ্ম, চোখে দেখা যাবে না, খালি চোখে দেখা যাবে না। এই রেখা, এই ধরনের রেখা হচ্ছে সবথেকে শুভ astrology মতে আমরা ধরি। ব্যক্তির লাইফস্টাইল দেখুন, পরিবারে থেকেও পরিবারে না থাকার মতো, পরিবারেই তিনি থাকেন, কিন্তু দেখুন একটা ডিস্টেন্স মেনটেন করছে, যেটা হচ্ছে ব্যক্তির স্ত্রী নিয়ার অ্যাবাউট 45-46 এজে কিন্তু মারা গেছে, যে যোগটা এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রেখাটাকে আমরা কাছের মানুষের মৃত্যুর যোগকে ইন্ডিকেট করি। কত দূর পর্যন্ত বিস্তৃত, মানে এই টাইম পিরিয়ড এতটাই ক্রিটিক্যাল যে যার এফেক্ট তার লাইফে এখনও চলছে, মানসিক দিক থেকে তিনি কিন্তু বিতস্তত্ব। এই 45-46 এজের পর ওনার স্ত্রী মারা গিয়েছিলেন। কিন্তু যদি ডান, এটা তো গেল বাঁ হাত, এবার যদি ডান হাত আপনাদের দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ডান হাতটা যদি আমি দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হাতের রেখা কিন্তু এনার রয়েছে। দেখুন, একাধিক বুধ পর্বতের রেখা যেটা টেকনিক্যাল লাইনে ব্যক্তিকে ঠেলে এবং টেকনিক্যাল লাইনে বিজনেসের জায়গায় ঠেলে বা চাকরির জায়গায় ঠেলে, এবং সবথেকে বড় জায়গা হচ্ছে দেখতে সুন্দর হয়, বার্ধক্য খুব ভালো যায়, বার্ধক্যে সুখ শান্তি কিন্তু পায়, যেটা ব্যক্তির বার্ধক্য বয়সে রয়েছে। ব্রেন লাইন যখন এত ক্লিয়ার ডিপ, হার্ট লাইন যখন ক্লিয়ার ডিপ এবং লাইফ লাইন যখন ক্লিয়ার ডিপ এত হয়, এই ধরনের ব্যক্তিদের স্টকিংয়ের ক্ষেত্রে লোহা রিলেটেড বা সিমেন্ট রিলেটেড এই ধরনের বিজনেসের দিকে, construction related, money management related business বা জবের দিকে কিন্তু ব্যক্তির যাওয়া উচিত। যখন হার্ট লাইন, মাইন্ড লাইন এবং লাইফ লাইন তিনটে ডিপ হয়, ডিপ হয় বলতে একটু গাঢ় হয়, কালো হয় বা ডিপ কালারের হয়, তখন কিন্তু আমরা এটা করার জন্য বলি। ব্যক্তি কিন্তু কন্ট্রাক্টারি লাইনে রয়েছে এবং লোহার বিজনেসের লাইনেই কিন্তু তিনি রয়েছে, সে জায়গাতেই কিন্তু উন্নতি ব্যক্তির। এবার দেখুন এই হাতের লাইফ লাইনটা কত সুন্দর, কত সুন্দর একটা হাতের লাইফ লাইন। কোনো ভালো রেখা থাকার দরকার নেই, তাকানোর দরকার নেই সূর্য পর্বতের দিকে, যদিও সূর্য পর্বতের স্কোয়ার রয়েছে, আমি সেদিকে পরে আসবো। কিন্তু দেখুন কত সুন্দর লাইফ লাইন, একটার পর একটা নির্দিষ্ট বয়সে কিন্তু বড় বড় অফশুট রয়েছে। এর সাথে সাথে একটা জিনিস কিন্তু দেখতে হবে, ব্যক্তির শরীরের দিক থেকে কিন্তু ব্যক্তি একটুখানি সারা জীবন ভুগবে এবং ভোগে। হ্যাঁ, এছাড়াও কিন্তু একাধিক কাঠ রয়েছে যেটা বিভিন্ন সময় অর্থ বেরিয়ে যাওয়াকে ইঙ্গিত করে। এটা মোটামুটি এজ অ্যাবাউট 34 থেকে 52 পর্যন্ত ব্যক্তির উন্নতিও যেমন রয়েছে, তার সাথে সাথে কিন্তু একাধিক রাহু রেখা যেটা ব্যক্তিকে বারবার বিধ্বস্ত করেছে, অর্থের দিক থেকে অর্থহানি হয়েছে। আমি বারবার বলি, রাহু রেখা যখন আড়াআড়ি জীবন মঙ্গলের তরফ থেকে বেরিয়ে আসে সেগুলোকে আমরা রাহু রেখা বলি। আর এই রাহু রেখা কিন্তু ব্যক্তিকে নির্দিষ্ট টাইম পিরিয়ডে খরচা করায়, আবার সেই খরচা কোনো কোনো সময় বাড়ি তৈরির ক্ষেত্রেও হতে পারে। দেখুন যেটা এই ব্যক্তির এই সময় নিজের স্ত্রীর পেছনে ভালো রকম টাকা পয়সা খরচা হয়েছে। আবার দেখুন এখানে একটা ফরমেশন তৈরি হয়েছে, কত সুন্দর একটা ফরমেশন তৈরি হয়েছে, একটা স্টার ফরমেশন তৈরি হয়েছে। এই সময় ব্যক্তি বাড়ি করেছে এবং যথেষ্ট উন্নতি করেছে। এটা মোটামুটিভাবে আপনার এজ হচ্ছে 58 এই সময় থেকে তৈরি করেছে এবং খুব ভালো একটা যোগ, একটা অপশন উঠছে, এখান থেকে একটা রেখা আর এখান থেকে একটা রেখা, একটা খুব সুন্দর স্টার তৈরি করেছে রাহুর পর্বতের। এনার রাহুর এই জায়গাটায় কিন্তু খুব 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 পজিটিভ হয়েছে। অনেকে হয়তো বলবে যে এটা রেখা কেটেছে, কিন্তু অফশুটকে কেটেছে, কিন্তু সেটা না, কারণ এই রেখাটা কিন্তু ভেতর থেকে বেরোচ্ছে না, এই রেখাটা কিন্তু ডাইরেক্ট কাটছে এরকম, আর লাস্টে গিয়ে একটা কিন্তু রেখা এখানে তৈরি হচ্ছে, যেটা ইন্ডিকেট করে সবসময় যে ব্যক্তিকে আর্থিক দিক থেকে সবল এবং বাড়িঘর তৈরির যোগকে কিন্তু ইন্ডিকেট করে। এবার আসবো, দেখুন হার্ট লাইন আর ব্রেন লাইনের মধ্যে যখন গ্যাপটা কম হয়, অনেকের দেখবেন হার্ট লাইন আর ব্রেন লাইন, বা যদি বলি লাইফ লাইন এবং ব্রেন লাইনের মধ্যে যদি গ্যাপ কম হয়, সাধারণত এরা খুব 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 মানসিক দিক থেকে শক্ত হয়। যখন হার্ট লাইন আর ব্রেন লাইন মানে কাছাকাছি, ব্রেনের ওপর ডিপেন্ড করে কিন্তু হার্ট চলে, হৃদয় চলে। তাই বলাই যায় যে এরা কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে নিজেদের জীবনে কিন্তু উন্নতি করে, প্র্যাকটিক্যাল দিক থেকে প্র্যাকটিক্যাল হয়। বারবার যে জিনিসটা বলি যে এই ধরনের ব্যক্তির কিন্তু অ্যারিস্টোক্রেটিক লাইফের লিডিংয়ের দিকে কোনো লোভ থাকে না।
ওই ইয়ে যাচ্ছে।
এই দিকটা ব্যক্তিকে লক্ষ্য রাখতে হবে, নিজের ক্ষেত্রে কিন্তু একটুখানি নজর রাখতে হবে। আর ব্যক্তির সবথেকে বড় প্রবলেম হচ্ছে বয়স হয়েছে, বয়সের সাথে সাথে কিন্তু বার্ধক্য বাড়ার সাথে সাথে কিন্তু ব্যক্তির শারীরিক দিক থেকেও কিন্তু প্রবলেম। আর মঙ্গল যখন এত পজিটিভ হয়, দেখুন মঙ্গলে কোনো খারাপ রেখা নেই, উচ্চ মঙ্গল নিম্ন মঙ্গল যথেষ্ট স্ট্রং, তো সেক্ষেত্রে বলা যায় ব্যক্তির কিন্তু যথেষ্ট ভালো পারদর্শী কথোপকথনের ক্ষেত্রে এবং অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু ব্যক্তি পারদর্শী। একটাই খারাপ যোগ, যেটা হচ্ছে মাঙ্গলিক যোগ। এই যোগটার কারণেই হয়তো ওনার ওয়াইফকে উনি হারিয়েছেন। দেখা যাবে হয়তো ওনার ওয়াইফ মাঙ্গলিক ছিলেন না। যখনই হার্টলাইন থেকে যখন নিম্নগামী রেখা তৈরি হয়, এরা ব্যক্তিরা খুব শান্ত হয়, যথেষ্ট ব্রেনি হয়, যথেষ্ট কানেকটিভ হয়, যথেষ্ট মানুষের সাথে কানেকশান তৈরি থাকে, কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়। যখন রেগে যায় খুব মাথা গরম হয়, মাথা ঠিক রাখতে পারে না। এবং এই মাঙ্গলিকের কারণে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হ্যাঁ, যদি মাঙ্গলিকতা খুব বেশি থাকে, অপোজিট যে মানুষটা অর্থাৎ স্ত্রী, তিনি কিন্তু মারা যান। এটা আমরা দেখেছি astrology তে, বারবার কিন্তু এটা উঠে এসেছে। তাই এখনও পর্যন্ত তার সেই শোকটা কিন্তু রয়েছে। আর একটা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন রয়েছে, যেটা ব্যক্তিকে যথেষ্ট প্রোটেকশান দেয়। এবার দেখুন সূর্য পর্বতে আসবো। সূর্য পর্বতে এত সুন্দর একটা স্কোয়ার সাইন আমি গোল করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এত সুন্দর একটা স্কোয়ার সাইন, যেটা কিন্তু ইন্ডিকেট করে যে ব্যক্তির যথেষ্ট সম্পত্তির প্রতি ইন্টেনশন এবং সম্পত্তি প্রাপ্তি, সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু ব্যক্তির থাকে এবং সেটা ব্যক্তি জীবনে করেছেন। তিনি আমাকে জিজ্ঞাসা বলেছেন, যখন শনি এত সুন্দর ফ্ল্যাট হয়, ব্যক্তি যথেষ্ট পারদর্শী হয়, কর্মক্ষম হয়, লং টাইম পর্যন্ত শারীরিক দিক থেকে সুস্থ থাকুক না থাকুক, শারীরিক সক্ষমতার মধ্যে দিয়ে কাজকর্ম করা, যথেষ্ট কষ্টের পরিস্থিতি থেকে নিজেকে তুলে বের করেছেন ব্যক্তি, সেটাও কিন্তু এই শনির জন্য। শনি এরা সবথেকে ভালো। দেখুন সবকটা আঙুলের মধ্যে, ফিঙ্গারের মধ্যে কিন্তু শনি স্ট্রং, সবথেকে স্ট্রং হচ্ছে শনি। এই ফিঙ্গারগুলোর মধ্যে সবথেকে স্ট্রং শনি। আর যে বিষয়টা আমি বলি রিস্ক টেকিং নেচার, সেটা কিন্তু ব্যক্তির রয়েছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব ভালো করে যে third finger is bigger than first finger, এটাই কিন্তু ইন্ডিকেট করে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।